আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আশা করব আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু হবে স্ত্রীর সাথে মাসিক চলাকালীন সহবাস করা যাবে কি না। সম্মানিত উপস্থিতি, আমরা বলবো আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিজ কুল হুয়া আদা ফাতাজিলুন নিসা ফিল মাহিজ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বলেন যে তোমাদেরকে কেউ যখন জিজ্ঞাসা করবে ওয়ায়াসআলুনাকা আনিল মাহিজ, হাইজ অর্থাৎ মাসিক কি, এই যে রক্তস্রাবটা যাচ্ছে তোমাদের মাসে মাসে 3 দিন হোক, 6 দিন হোক, 10 দিন হোক, তো এটা কি? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, তখন তোমরা বলবে কুল হুয়া আদা, অর্থাৎ এটা একটি বিরাট কষ্টের সময়, অর্থাৎ এটা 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 খুবই একটা জটিল জটিল একটা সময়। কেননা রক্তস্রাব যখন হয়, অর্থাৎ কি হয়, যখন হাইজ হয়, মাসিক যখন হয়, পিরিয়ড যখন হয় মহিলাদের, তখন এই সময়টা তাদের জন্য খুবই জটিল এবং এই সময় তাদের শারীরিক ব্যাপারটা খুবই জটিলতার দিকে এগিয়ে যায়। তো সেই জন্য সম্মানিত দর্শক, সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বলে দিয়েছেন যে তোমরাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে বলো দেখি তোমাদের যে হায়েজ রয়েছে, মাসিক হয়, মাসিকে যে রক্তটি বেরিয়ে আসে তোমাদের শরীর থেকে, তোমাদের জনিদার থেকে, তো সেই রক্তটা কি? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সেদিনকে বলেছিলেন যে মহিলারা বলবে কুল হুয়া আদা, এটা একটি বিশাল একটা জটিল ব্যাপার এবং এটি আযাব। সেজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা, তোমরা তাদের কাছে ততক্ষণ পর্যন্ত প্রবেশ করবে না বা তাদের কাছে ততক্ষণ পর্যন্ত তোমরা যাবে না যতক্ষণ পর্যন্ত তারা পবিত্র না হয়ে যাচ্ছে। তাহলে সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের বিষয়বস্তু হলো যে মাসিক অবস্থায় স্ত্রীদের সাথে সহবাস করা যাবে কি যাবে না। এর উত্তর হবে মাসিক অবস্থায় স্ত্রীদের সাথে একেবারে জায়েজ নয় মেলামেশা করা, সহবাস করা। কেননা এই অবস্থায় যদি স্ত্রীর সাথে কেউ সহবাস করে তাহলে স্ত্রীর জনিদারে যে জীবাণু থাকবে, যে কীটাণুগুলো থাকবে, যে জটিলতাগুলো থাকবে, সেই জটিলতাই কিন্তু স্বামীকেও ভুগতে হবে। সেই জীবাণু কিন্তু স্বামীর অস্ত্রে বা স্বামীর শরীরের মধ্যেও আসবে। সেই জন্য এই অবস্থায় সহবাস করাকে হারাম করা হয়েছে ইসলাম দৃষ্টিকোণে। সম্মানিত দর্শক, এর আরেকটি সহবাস করা আপনার জেগে মাসিকের সময়ে আর একটি বড় খারাপি আছে, যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন যে মাসিক অবস্থায় সহবাস না করা, সুতরাং কোনো মহিলার সঙ্গে রক্তস্রাব করা হলে শয়তান তার আগে থেকে সেখানে উপস্থিত থাকে এবং সেই শয়তান দ্বারা মহিলা গর্ভবতী হয়ে যায়। তাহলে স্ত্রীর সাথে হায়েজ অবস্থায়, স্ত্রীর সাথে মাসিক অবস্থায় যখন স্বামী সহবাস করবে, সেই সহবাস করার সময় অর্থাৎ তার আগে থেকে শয়তান সেখানে মজুদ থাকে। আর এই সবতে স্বামী স্ত্রী সঙ্গম করলে, স্ত্রী সহবাস করলে স্ত্রী গর্ভবতী হয় এবং সেই গর্ভের মাধ্যমে যে বাচ্চা আসে সেটা হবে হিজড়া, সেটা হবে হিজড়া। কেননা মানব এবং জিনের মিশ্রিত অবস্থায় কি হয়েছে, বাচ্চা প্রসব হয়েছে, তো সেটা হিজড়া হবে, হিজড়া হয়। এটাকেই ইসলাম দৃষ্টিকোণে খুন্নাস বলা হয়েছে। তো সেই জন্য উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমরা এখানে প্রশ্ন এবং উত্তর দুটোই বুঝতে পেরেছি। সেই জন্য ইনশাআল্লাহ মাসিক অবস্থায় কখনো সহবাস করতে যাব না, সহবাস করব না। হ্যাঁ, আপনার খুবই উত্তেজনা, আপনার শরীর কি খুবই হিট, আপনি কি অনুপায়, আপনি কি থাকতে পারছেন না, আপনাকে কি সহবাস করতেই হবে, আপনাকে কি সঙ্গম করতেই হবে, না করলে কি আপনি মরে যাচ্ছেন, না করলে কি আপনার দিনকাল সময় সব নষ্ট হয়ে যাচ্ছে? সম্মানিত উপস্থিতি, এখানে আমরা দুইটি পদ্ধতি বলবো। এই দুইটি পদ্ধতি অবলম্বন করলে আপনি আপনার যে একটি শরীরের যে আলাদা রকমের মনোবল মনোভাব রয়েছে সেটা থেকে পরিত্রাণ পাবেন। প্রথম নম্বর হলো, যখন অবশ্যই অবশ্যই আপনাকে শরীর থেকে বা মাইন্ডকে ফ্রি করার থাকবে, এমত অবস্থায় আপনার স্ত্রী মাসিক অবস্থা, তাহলে আপনি আপনার যে আগের রাস্তা রয়েছে অর্থাৎ লিঙ্গতে একটি সুতার সাদা কাপড় ভালোভাবে পেঁচিয়ে নেবেন। তারপরে স্ত্রীকে দুই জাং একসাথে করতে বলবেন, আর ওই জাং এই ভিতর দিয়ে আপনি সহবাস ওইখানে যেখানে সহবাস করতে আল্লাহ তাআলা বলেছেন সেই জায়গাতে না করে জাঙ্গের ভিতর দিয়ে, জাঙ্গের ফাঁক দিয়ে সহবাস করতে পারেন, বীর্যপাত করতে পারেন, আপনার গুনাহ হবে না। দ্বিতীয় পদ্ধতি হলো স্ত্রীর দুই স্তনকে দুই পাশ থেকে চেপে তার মাঝখানে লিঙ্গ প্রবেশ করে আপনি বীর্যপাত করতে পারেন, আপনার গুনাহ হবে না। এই দুইটি পদ্ধতি রয়েছে। যদি সহবাস চলাকালীন একান্ত প্রয়োজন আপনার হয়ে যায়, থাকতে পারছেন না, জ্বালা মেটাবেন, আপনার এতই জ্বালা, পুরো মাসটা জ্বালা মেটাচ্ছেন, তারপরও আপনার জ্বালা মিটছে না, তাহলে এখনও আপনার জ্বালা মেটানোর জন্য আপনার স্ত্রীকে চাই, কিন্তু আপনার স্ত্রী মাসিক অবস্থা, তখন কি করবেন? তখন এই দুই পথ অবলম্বন করবেন, দেখবেন আপনার ক্ষুধা মিটে যাবে। কিন্তু সম্মানিত উপস্থিতি, সম্মানিত ইসলামী ভাই বোনেরা, যতই করুন স্ত্রীর মন কিন্তু খারাপ হয়ে যাবে, সেজন্য এরকমও না করা, আল্লাহর আস্তে কয়টি দিন সবর করে থাকা, কেননা সবরের ফল মিঠা মিঠা হয়। তো সবরের ফল যখন মিঠা হয়, এই কথাটার উপরে ভরসা করা, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করা, তারপরে ইনশাআল্লাহ ফল পাওয়া যাবে। আশা করব আপনারা সব বুঝেছেন। ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, এবং যদি আমাদের ভিডিওটা আপনি ফেসবুক পেজের মধ্যে দেখছেন তাহলে অনুগ্রহ করে আমাদের পেজটাকে ফলো করুন, আমাদের সাথে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।